ধন্যবাদ। বগুড়া সরকারি আইডিয়াল স্কুলে আসার জন্য, অর্থাৎ শিক্ষার্থীরা, ছোটো ছোটো ক্ষুদে শিক্ষার্থীরা আসার জন্য যে মূল রাস্তা, সেই রাস্তাটার উপরে পানি জমে আছে আজ দীর্ঘদিন থেকে, এবং এখানে এমনভাবে পানি জমে আছে যে সেখানে মশা জন্মেছে এবং নানান ধরনের সমস্যা দেখা দিয়েছে। এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি যে স্কুল যে ছাত্ররা, তারা কিন্তু আর এদিকে আসতে পারছে না, তারা বিকল্প রাস্তায় আসছে। এখন আমরা একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে সংবাদ প্রকাশ হওয়ার পর আপনার বিডি ক্লিন এইটা আপনার হলো পরিষ্কারের দায়িত্ব নিয়েছে এবং প্রশাসনের থেকে অনেকজন এসেছেন এবং তারা দায়িত্ব পালন করার জন্য তাদেরকে নির্দেশ দিয়ে গেছেন। ইতিমধ্যে আমরা শুনেছি যে এখানে আপনার এই পানি তারা অপসারণ করে সেখান থেকে আপনার হলো এখানে ময়লা আবর্জনা যেগুলো এখানে আশেপাশে জমে আছে সেগুলো দিয়ে একটু অন্তত যাওয়ার মতন পথ করবেন, তারপর এটা পার্মানেন্ট ঢালাই করার কথা হচ্ছে। তো সে ব্যাপারে আমরা কথা বলবো বিডি ক্লিনের যিনি এখানে অবস্থান করছেন, উনি বিডি ক্লিনের এখানে নেতৃত্ব দিচ্ছেন, ওনার সাথে একটু কথা বলবো। আসলে ব্যাপারটা এমন যে এই পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে বিডি ক্লিন বাংলাদেশের একটা বিশাল দায়িত্ব পালন করে যাচ্ছে সব জায়গায়। তো আমি একটু আপনার সাথে কথা বলতে চাই এই ব্যাপারটা নিয়ে, আপনারা কেন এত তাড়াতাড়ি উদ্যোগটা গ্রহণ করলেন?
আসলে বাদুরতলা কিন্তু বগুড়ার একটা ঐতিহ্যবাহী এরিয়া, যে এরিয়া আসলে এখানে ধরতে গেলে প্রেস থেকে শুরু করে গুরুত্বপূর্ণ কিছু ইয়ে আছে এখানে। তারপরে সবচেয়ে বড় ব্যাপার যে এখানে আইডিয়াল একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে কোমলমতি শিশুরা পড়াশোনা করে, সেই জায়গার মতো একটা জায়গায় সেখানে একটা রাস্তা ছিল, যেটা পায়ে হাঁটা রাস্তা বলি আমরা, সেই রাস্তাটি আসলে ময়লা ফেলতে ফেলতে এটা রাস্তা বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হয়ে সেটা একটা জলাশয়ের মতো তৈরি হয়ে গেছে। এখন এখানে বাচ্চারা না মানে এখানে যেতে কিংবা এলাকার লোকজন এখানে হাঁটতে পারে না। তো আমরা এই জায়গাটা অনেক আগে পর্যবেক্ষণ করেছি এবং করার মাধ্যমে জানতে পারলাম যে এই জায়গাটা যেহেতু রাস্তা ছিল, আমরা চাইলেই এটাকে পরিষ্কার করে আবার সেই আগের জায়গায় ফিরে নিতে পারি। তো আমরা সেই কারণেই আজকে উদ্যোগ নেওয়া, আমাদের বিডি ক্লিন টিম এখানে কাজ করছে, এটাকে যে জলাশয় আছে জলাশয় মুক্ত করে এটাকে আবার যেন হাঁটার মতো উপযোগী একটা রাস্তা করা যায় সেই ব্যাপারে আমরা কাজ করছি আজকে।
শুনছিলেন যে উনি যেটা বলছেন যে এটাকে শিশুদের হাঁটার উপযোগী করা এবং এই এলাকার লোকের হাঁটার উপযোগী করার জন্য চেষ্টা চলছে। এবং আমরা পৌর প্রশাসকের সাথে কথা বলে জেনেছি যে তারা এখানে মাটি ফেলে তারপর ঢালাই করে পার্মানেন্ট একটা রাস্তা তৈরি করার চেষ্টা করছেন। মোটামুটি বগুড়া সরকারি আইডিয়াল প্রাথমিক বিদ্যালয় থেকে এই ছিল আমার সর্বশেষ।